চলে আসলাম রান্নাঘরে। সুন্দর একটা কি ভাবছেন ডাউল রান্না করব? প্রতিদিন আম ডাল রান্না করি, তো আজকেও কি ডাউল রান্না করব? না, আজকে চটপটি রান্না করব। তো চলেন আমি কিভাবে চটপটি রান্না করি সেটাই আপনাদের শেয়ার করতে চলে আসছি। তো আমরা ফার্স্টে কিছুটা ডাউল নিয়ে নিলাম। এই ডাউলটা কাজ করতে করতে আপনাদের সাথে শেয়ার করি। এই ডাউলটাকে আমি কালকে রাতের বেলা ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি সুন্দর করে এটাকে একটু ধুয়ে নিলাম। নিচে ডালটাকে সুন্দর করে আমি একটু পানিটাকে নিংড়িয়ে সুন্দর করে ধুয়ে নিলাম। এদিকে আবার আমি কি করলাম, এই যে চুলায় কিছুটা পানি দিয়ে দিলাম। এখন আমার এই যে সুন্দর ধোয়া ডাউলটা, এটাকে আমি এখন এটার ভিতরে দিয়ে দেব। এখন আমার ডাউলগুলোকে আমি এই যে দিয়ে দিলাম সিদ্ধ করার জন্য। এই ডাউলটা আমি কালকে ভিজিয়ে রেখেছি যাতে সুন্দর করে আমার ডাউলটা সিদ্ধ হয়। ঠিক আছে, এখন আমরা সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। আম্মু, লবণ দেবো সিদ্ধ করার সময়? লবণ দেবো সিদ্ধ করার সময়? তাহলে আমরা এখন আচ্ছা, আমরা এখন পরিমাণ মতো, আচ্ছা এখন আমরা পরিমাণ মতো এই যে লবণ দিয়ে দিলাম, ব্যাস। এই যে শসা, এগুলোকে আমরা সুন্দর করে কুচি করে নেব। তো ফার্স্টে ছিলতে হবে, শুধু টান দিতে হবে, আর এই যে ছিলে যাচ্ছে, কত সহজে শসাটাকে এই যে ছিলে নিলাম, হয়ে গেল। ওকে, যে আমার ডাউলটা বেশ ই হয়ে গেছে। তো আমরা একটু দেখি আমাদের ডাল মানে এটা সিদ্ধ হয়েছে কিনা। এখানে একটু রাখি, কারণ হচ্ছে গরম যেহেতু, আর একটু হইতে থাক। এই যে আমার শসাগুলোকে সুন্দর করে কুচি করা হয়ে গেছে। এখন আমরা পরবর্তী কি কাজ করা যায় চলেন দেখি। তো আমার ডালটা আর একটু শক্ত রয়েছে, আর একটু নরম হবে। হাতের তলে দিলে ঠিকই নরম হয়ে গেছে, বুঝছেন? পড়ে গেল। খুব মজা, টেস্ট। দেখা গেছে চটপটি রান্নার আগে ডাল অর্ধেক খাওয়া গেছে। ডালটা অনেক ভালো, জাস্ট 5 মিনিটের মধ্যে সিদ্ধ হয়ে গেল। আমি আর আমার ডাই গরমে অনেক কিছু খেতে ইচ্ছা করে, কিন্তু করে খাইতে ইচ্ছা করে না। রান্না করার মধ্যে সব থেকে ইম্পর্টেন্ট যে ব্যাপারটা হয়েছে, চটপটি রান্নার মশলাটা আম্মু করে ফেলছে, যার কারণে এখন আরেকটু সহজ হয়ে গেল। আর ডালটা বেশ সিদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আর ডালটা সিদ্ধ হয়ে আমি এখানে রেখে দিছি ঠান্ডা করার জন্য। ডাউল আমি উঠাই রাখছি, কারণ এটাকে আমি রান্না করতে করতে খাবো। মশলাটাও বের করে ফেলেছি। কড়াই, এই যে কড়াই চুলার উপরে দিয়ে দিছি। এখন হচ্ছে কিছুটা তেল দিয়ে দেবো। আচ্ছা, এখন তেলটা একটু গরম হওয়ার জন্য আমরা অপেক্ষা করব।
আমি নতুন একটা পদ্ধতিতে আমি আসলে রান্না করতেছি। এটা পুরাই আমার নিজস্ব মানে আইডিয়া থেকে, আমি কারোর মতো রান্না করতেছি না। এটাকে আমি আবারও ধুইতেছি, কারণ আমার বেশিরভাগ জিনিস ধুইতে ধুইতেই আমার হচ্ছে বেশিটা সময় চলে যায়। এটা হচ্ছে তরকারি রান্নার একটা সমস্যা, সরি মানে মানে যে কোনো রান্নার ক্ষেত্রে জিনিসটা এত বেশি বারবার ধুইতে হয়, মানে তাতেই আমার সময় শেষ। তো যাই হোক, আমাদের তেল গরম হয়ে গেছে, বিসমিল্লাহ। এখন এই মশলাটাকে সুন্দর করে কষাবো। এখানে পেঁয়াজ, রসুন, আদা বাটা, জিরা বাটা, সব ধরনের মশলা এখানে আসলে আমার দেওয়া আছে, ঠিক আছে। এখন এই মশলাটা আমাকে সুন্দর করে কষায় নিতে হবে। এর সাথে একটু এলাচ দেওয়া আছে, জিরা দেওয়া আছে। তো আমরা এটাকে একটু ভেজা ভাজা করে নিতে হবে। ভাজা ভাজা হওয়ার আগে আমরা এখানে এখন একটু লবণ আর একটু হলুদ দিব। ক্যামেরাটা কই ধরি নিজেও জানি না। যাই হোক, এখন আমরা একটু লবণ, মানে পরিমাণ মতো লবণ দিলাম, লাগলে পরে আবার দেব। তারপরে আমরা দিব হইল হলুদ, অল্প পরিমাণের হলুদ দিব, বাস। এবার আমরা মশলাটাকে আরেকটু সুন্দর করে কষাবো, ঠিক আছে। আমি মশলাটা কষানোর পরে অল্প একটু পেঁয়াজ আর একটু রসুন দিলাম, আর একটু স্বাদের জন্য। এভাবে একদিন রান্না করে খেয়ে দেখবেন। ভাজা হতে হতে আমার ডালটা কিন্তু বেশ একটু শক্ত, আমি রাখছি ইচ্ছা করে, একটু দেখাই, দেখেন একটু শক্ত রাখছি, কারণ আমার ডালটা না প্রতিদিন গলে যায়। আমি ভাবলাম এটার সাথে ভালো করে একটু কষাই নেবো তখন, কারণ আমার ডালটাও কষানো হয়ে যাবে, আমার এটাও বেশ একটা ভাজা ভাজা হয়ে যাবে। তারপরে একটু অপেক্ষা করি কষানোর আগ পর্যন্ত। আর একটু পুরো রান্নার প্রসেসিং এর আগে আমি কি করতেছি সেটা একটু দেখাই। রান্না করতেছি আর যেটা করতেছি সেটা হলো এই যে এই ডালগুলোকে খাইছি। তো এই যে আমার ডালটা বেশ মানে দেখেন কত সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এটার সাথে অল্প একটু পানি দেব, ঠিক আছে, পরিমাণ মতো। যে বলছিলাম আমার ডালটা কিন্তু বেশ শক্ত আছে, তো এখন আমি পানি দিয়ে দেবো। কড়াইটা কি ছোট হয়ে গেল নাকি?
ব্যাস, পানি দেওয়া শেষ। এখন পানিটা টানার আমরা অপেক্ষায় থাকি কখন টানে। যে পানি যেটা দিছিলাম সেটা বেশ খানিকটা টেনে গেছে, আরো টেনে যাবে। এবং ডালটা দেখেন কত সুন্দর আধা ভাঙ্গা আধা ভাঙ্গা হয়েছে, মানে প্রতিবার অনেক বেশি গলে যায়, আজকে বেশ একটা সুন্দর। যেহেতু এখন আমরা এটাকে নামাবো, এখন আমি এখানে এই যে কিছুটা কি বলে, এই যে এটাকে, এটা হলো আপনার হচ্ছে যে গরম মশলা টশলা, এগুলোকে এই যে দিয়ে দিতেছি। তো তারপরে হচ্ছে আরেকটু জিনিস দিলাম, সেটা হলো, এটা হলো জিরার গুঁড়া, ঠিক আছে? তো আমরা জিরার গুঁড়া দিলাম, এই যে এখান থেকে জিরার গুঁড়া দিলাম। তারপরে এটা হচ্ছে ওই যে গরম মশলার গুঁড়া, আমি অল্প একটু গোটা জিরেও দিয়ে দিলাম। বাস, এখন এটাকে একটু সুন্দর করে নাড়াচাড়া করতে হবে, যেহেতু ডাউল, আমার ডাউলটা আরো শুকায় যাবে। আর এর মধ্যে আমি ডিমটা সিদ্ধ করে দেবো না, আমি এই ডিমটাকে এভাবেই ভেঙে এটার ভিতরে দিয়ে দেবো। এই যে ডিমটাকে ভেঙে দিয়েছি, কারণ আমি যেহেতু আমি আমার আব্বু আর আম্মু খাবেও, মানে বাইরের তো আর কেউ নাই, যার কারণে আর সিদ্ধ টিদ্ধ করে অত প্রসেসিং এর মধ্যে গেলাম না। তো এই হলো, এখন এটা আরেকটু হোক, আর আমিও ফুচকাটাকে রেডি করব। তো আমার এটা মোটামুটি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। একটু লবণটা তো চেক করি নাই, মাশাআল্লাহ লবণ টবণ একদম পারফেক্ট, যেহেতু এটার সাথে আবার আমরা শসা নেবো না। তো যে দেখেন আমার চটপটির কি সুন্দর একটা কালার আসছে, যেহেতু আমার এখানে লাইট কম আর বাইরে খুব অন্ধকার, সবকিছু মিলাইয়ে কালারটা হয়তো ভাবে সুন্দর লাগছে না, তবে দেখতে এমনিতে খুব সুন্দর লাগতেছে, ঠিক আছে? তো এখন আমরা ফুচকাটাকে রেডি করব। কিছুটা মরিচটাকে গুঁড়া করে রাখিছি, একজন আবার বলে দিল এটার সাথে নাকি মরিচ আর গুঁড়া অ্যাড করতে হবে, কিন্তু আমি ভাবিছি লাগবে না, তাইতে আমি আর করি না। এখন এটা যখন করব তখন আবার এটা অ্যাড করে, মানে খাওয়ার আগে অ্যাড করে নেব। এই যে দেখতে পাচ্ছেন ফুচকা, এই যে এই ফুচকাগুলোকে এখন আমি এটার ভিতর দিয়ে দিয়ে ভেজে নেবো। আসলে ব্যাপার হচ্ছে কি, ফুচকা আর এই ফুচকাটা ছাড়া কিছু করার নাই, কারণ হচ্ছে আমাদের অন্য কোনো ফুচকা এখন কোথায় পাবো এত রাতে। বিসমিল্লাহ। এভাবে সবগুলোকে আমরা ভেজে নেব। আর ফুলে ফুলে বেশ বড় বড় হয়ে যাবে। এই দেখেন, দেখেন খুব সহজ এবং খুব দ্রুত এটা হয়ে যাচ্ছে একটা ব্যাপার। খুব সহজে এটা ভাজতে আমার এত মজা লাগে, এর থেকে যদি আমি কিনে এনে খাইতাম তাহলে আমার হচ্ছে সহজ বেশি হইতো। এই ফুচকা কিনে তারপরে হচ্ছে দুটো ডিম, তারপরে শসা কাটো, মরিচ কাটো, পেঁয়াজ কাটো, তেঁতুল গোলাও, মেলা ঝামেলা ভাই। এ আমার আজকে শেষ খাওয়া, আমি এইভাবে বানাই খাতে পারতেছি না। আমার কাছে এর থেকে কিনে খাবো সেটাই আমার জন্য সবচেয়ে বেশি ভালো, এটাই আমার কাছে সব থেকে গুড আইডিয়া। তো এই যে আমার ফুচকাগুলোকে ভেজে নিলাম সুন্দর করে। আমরা এখন এই যে এটা হলো, আমি একটু যেহেতু এক হাতে ক্যামেরা ধরে এই করতেছি, তো এখন এটাকে আমি এটার মধ্যে দিয়ে তারপর এটার ভিতরে দিয়ে দেবো। এই যে আমি এটাকে ঢেলে নিয়েছি, যেহেতু এক হাতে সব করতেছি। তো এর ভিতরে এই যে আমার চটপটি রেডি হয়ে গেছে, এখানে আমার ফুচকা রেডি হয়ে গেছে, তেঁতুল রেডি, শসা রেডি। এখন আমি এটাকে এটার মধ্যে দিয়ে দেবো, ঠিক আছে। এখন আমি এটাকে এটার ভিতরে দিয়ে সুন্দর করে এভাবে আবার নাড়াচাড়া দেবো, যাতে মরিচের গুঁড়াগুলো সব ভিতরে লেগে যায়। তো এই যে ফাইনালি এটা আমার রেডি, এই প্রসেসিংটা তো রেডি। এখন আমি একটা বাটি রেডি করে আমার আব্বু আম্মুকে দিব, তো দেখি কি বলে তারা খেয়ে, ঠিক আছে। তো এই ছিল আমার ফুচকা প্রসেসিং করা, রান্না করা, যতটুকু পারলাম করলাম। এটা আমার ফার্স্ট টাইম আসলে চটপটি রান্না করা। তো চলেন একটা বাটি রেডি করি এবার। প্রথমে কিছু নেই, এবার একটা আম্মুরে দেবো আর একটা আব্বুরে দেবো, ঠিক আছে। বাস, এটা হচ্ছে, এটাতে আমরা কিছুটা হলো শসা উপর থেকে দিয়ে দেব, এখানেও কিছুটা শসা দিয়ে দেব, দুটোতেই কিছু শসা, হালকা একটু টক দেবো, লাগলে নিয়ে খাবে না। বাস, এটাতে একটু হালকা দিয়ে দিলাম। এবার হলো এই যে মজাদার ফুচকা। বাস, ফাইনালি শেষ পর্যন্ত এই যে আমার ফুচকা পুরো কমপ্লিট। এখন হচ্ছে খাওয়া দাওয়া হবে। তো এই পর্যন্ত ছিল আমার ফুচকার ভিডিও। তবে আমি এরপরে কিনে কিনে খাবো, আর বানাইয়ে খাইতে চাই না, অনেক কষ্ট। প্রায় সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।